<laughs> আওয়ামী লীগ নাকি বাংলাদেশের জাতীয় ঐক্য করতে চায়। কার সাথে? বিএনপির সাথে। অতীতের যে ভুল আছে সেটা মিটমাট করতে চায়। <laughs> গতকালকে দেখলাম হাসান মাহমুদ একটা ইন্ডিয়ান একটা টিভি চ্যানেলকে এই সাক্ষাৎকার দিচ্ছে। সে বলতেছে যে অতীতের যে ভুল সেগুলা মিটমাট করতে চাই এবং বিএনপির সাথে জাতীয় ঐক্য করতে চাই, মানে জাতীয় ঐক্য করতে চায়। <laughs> কি করবেন? মানে মিটমাট কিভাবে করবেন? চল্লিশ লক্ষ যে আসামি করছিলেন সে আসামিগুলো করতে হবে না আগে? হুম, দুই লক্ষ মামলা দিচ্ছেন, কত মানুষকে হত্যা করছেন, বিএনপির যে আটশো জন মানে নেতাকে যে গুম করছেন সেগুলা কোথায়? আগে ইলিয়াস আলীরে ফিরে ফিরাই দেন, যেসব নেতাকর্মীকে মারছেন সেই নেতাকর্মীগুলোকে ফিরাই দেন, তারপরে জাতীয় ঐক্য করা করবো কিনা আমরা সিদ্ধান্ত নিব। হুম, এই যে তিনবার যে পরপর তিনটা নির্বাচনে বাংলাদেশের জনগণের ভোটাধিকার কেড়ে নিয়েছেন, সেই ভোটাধিকার আগে এই তিনটা নির্বাচনের আগে হিসাবটা করেন, পারবেন? এগুলো যদি পারেন তাহলে ঠিক আছে, আসেন আমরা আপনাদের সাথে ঐক্য করব। ফিরাই দিতে পারবেন? পারবেন না। একটা মানুষ বিয়ে করছে, বিয়ের পরে তার ওয়াইফের সাথে থাকতে পারে নাই, হামলা মামলা বাড়িঘর ছেড়ে ছেড়ে দিতে হয়েছে, দেশ ছাড়তে হয়েছে, তার সেই সুন্দর মুহূর্তগুলো ফিরাই দিতে পারবেন? পারবেন না। যদি বাংলাদেশের মানুষের এই লাস্ট সাড়ে পনেরো বছর ফিরিয়ে দিতে পারেন তাহলে মিটমাট হবে, তার আগে না। জাতীয় ঐক্য হবে, তার আগে না। এই জুলাই আগস্টের হিসাব তো বাদই দিলাম। হুম, এই জুলাই আগস্টে যে বিশ হাজার মানুষকে, বিশ থেকে বাইশ হাজার মানুষকে আহত করছেন, কারো পা নাই, কারো হাত নাই, কারো চোখ নাই, এগুলো যদি ফিরিয়ে দিতে পারেন তাহলে মীমাংসা হবে, তার আগে না। বিএনপি যদি চিন্তা ভাবনা করে যে এইগুলার হিসাব না করেই মানে আওয়ামী লীগের সাথে মিটমাট করবে, তাহলে বিএনপিকে বাংলাদেশের জনগণ মানে প্রত্যাখ্যান করবে। যদি বিএনপি এটা চিন্তা ভাবনা করে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার উৎখাত করার জন্য আবার আওয়ামী লীগের সাথে মিলে আন্দোলন করবে, তাহলে বাংলাদেশের জনগণ বিএনপিকে বয়কট করবে, প্রত্যাখ্যান করবে। কেন প্রত্যাখ্যান করবে? কারণ বাংলাদেশে যদি কোনো অধিকার আদায় করতে হয়, ডক্টর মোহাম্মদ ইউনূসকে সরাইতে হয়, যদি বাংলাদেশের জনগণ মনে করে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে সরাইতে হবে, তাহলে বাংলাদেশের জনগণই এনাফ, আওয়ামী লীগকে লাগবে না। সো হাসান ভাই, আপনাকে বলি, আপনাকে তো সবাই হাসাই মা হাসাও মাহমুদ হিসাবে চিনত, তো বাংলাদেশের মানুষ আর হাসায়েন না, অনেক হাসাইছেন। আপনারা যে ঐক্যের কথা শোনাইতেছেন, ওই ঐক্য বাংলাদেশের জীবনে হবে না। শেখ মুজিবুর যখন শেখ মুজিবুরের যখন পতন হয়, একুশ বছর পরে ক্ষমতায় আসছিলেন, তখন কিন্তু এই এত মামলা ছিল না আওয়ামী লীগের নেতাকর্মীর, আওয়ামী লীগের নেতাকর্মী এত দেশ ছাড়াও হয় নাই, ঠিক না? শুধু শেখ হাসিনা দেশের বাইরে ছিল।
তারাই যেহেতু সেই সময় ক্ষমতা আসতে একুশ বছর লাগছিল, আর এখন তো তোমরা সবাই এলাকা ছাড়া, দেশ ছাড়া, চুরি করে সবকিছু নিয়ে দেশের বাইরে চলে গেছো। <laughs> কয় বছর লাগবে? হ্যাঁ, কয় বছর? এই হিসাবটা মিলাইয়া তারপরে মিটমেটের কথা বলবা। পুরানো অতীত কখনো, তোমরা যে অতীতে যেটা করছো ওইটা মিটমাট জীবনেও হবে না। কারণ বিএনপি যদি মেনে নেয়, বিএনপির হাইকমান্ড যদি মেনে নেয়, তৃণমূল মানবে না। আমাদের মতো যারা বিএনপিকে পছন্দ করে, দেশকে ভালোবাসে, তারা কখনো মানবে না। বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগকে আর কখনো বাংলাদেশের জনগণ মেনে নেবে না। ওই যে অনেকেই দেখি মাইক্রোফোনে বলে যে না, আওয়ামী লীগে ভালো ছিল, কেন রাজনীতি করবে না? ওরা সব আওয়ামী লীগের প্রোডাক্ট, এই জন্য ওরা এই কথাগুলো বলে। একদম সাধারণ জনগণের কাছে যান, সাধারণ জনগণ শেখ হাসিনার নাম শুনলে থুতু ফেলায়। তো তোমরা এই যে হাসাউ হাসান মাহমুদ ভাই মিটমাটের কথা বইল না, তোমাদের সাথে জাতির আর মিটমাট হবে না। বিএনপি যদি মিটমাট করতে চায়, বিএনপি তাদের ম্যান্ডেট হারাবে, জনগণ বিএনপিকে প্রত্যাখ্যান করবে। ধন্যবাদ।